Hello friends, welcome again. আবার তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। তোমরা এটা দেখতে পাচ্ছ, গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার তরফ থেকে যে ডিপার্টমেন্ট অফ পোস্ট রয়েছে তার জন্য কিন্তু নতুন একটি বিজ্ঞপ্তি জারি হয়েছে। 26/9/2024-এ কিন্তু এই বিজ্ঞপ্তি জারি হয়েছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের 7টি কিন্তু পোস্ট রয়েছে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল ডিপার্টমেন্টের জন্য। এটা কিন্তু মিনিস্ট্রি অফ কমিউনিকেশনের যে ডিপার্টমেন্ট রয়েছে পোস্টের, সেখান থেকে এটা কিন্তু পাবলিশড হয়েছে। অ্যাকচুয়ালি বলতে গেলে এটা কিন্তু ডিপার্টমেন্ট অফ পোস্টের একটা রিক্রুটমেন্ট। তো নিচে তোমরা দেখতে পাচ্ছ কিন্তু যে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার যে পে স্কেলটা আছে লেভেল 7-এর, সেই অনুযায়ী কিন্তু 44,900 থেকে 1,42,000 পর্যন্ত কিন্তু তোমাদের স্যালারি হতে পারে। এবং এখানে কিন্তু তোমাদের টেম্পোরারি বেসে মানে ডেপুটেশন বেসিসে নিতে পারে। তো এখানে কিন্তু তোমাদের এক্সটেন্ডেড করতে পারে, তোমাদের এখানে 3 বছরের যে লিমিটটা রয়েছে সেটা কিন্তু তোমাদের এক্সটেন্ড করতে পারে, সেটা হচ্ছে গভর্নমেন্টের উপর ডিপেন্ড করে। তো নিচে তোমরা দেখতে পাচ্ছ পোস্ট নেমটা আবার তোমাদের এখানে দেওয়া রয়েছে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল, গ্রুপ বির কিন্তু এটা পোস্ট। আর নাম্বার অফ পোস্ট তোমরা দেখতে পাচ্ছ আবার যে 7টা কিন্তু মোট পোস্ট রয়েছে। আর এখানে তোমাদের পে স্কেলটা কিন্তু আবার বলে দেওয়া রয়েছে লেভেল 7-এর কিন্তু এটা পে স্কেল। এখানে তোমরা পেয়ে যেতে পারো 45,000 টাকার মতো বেতন সর্বনিম্ন, উপরে কিন্তু 1,42,400 টাকা পর্যন্ত কিন্তু বেতন তোমাদের হতে পারে। এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ এসেন্সিয়াল ডিগ্রি যেটা রয়েছে বা এসেন্সিয়াল কোয়ালিফিকেশান, এখানে কিন্তু degree or diploma in civil engineer or equivalent থাকতে হবে। মানে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা এবং গ্র্যাজুয়েট তোমাদের থাকতে হবে এবং এক্সপিরিয়েন্স তোমাদের কিন্তু এখানে থাকতে হবে কনস্ট্রাকশন অ্যান্ড মেনটেনেন্সের। আর নন রেসিডেন্সিয়াল বিল্ডিং এবং ইনক্লুডিং ডিজাইন, এস্টিমেট এবং কন্ট্রাক্ট বা সুপারভাইজার এইসব নিয়ে কিন্তু তোমাদের এক্সপিরিয়েন্স থাকতে হবে। এরপর নিচে তোমরা দেখতে পাচ্ছ the maximum age limit for appointment on deputation shall be not exceeding 56 year as on the closing date of receipt of applications. মানে কিন্তু তোমাদের 56 মানে 56 বছরের বেশি কিন্তু যেন বয়স না হয় সেটা তোমাদের দেখতে হবে। মানে এটাই কিন্তু তোমাদের এজ লিমিট দেওয়া রয়েছে যে 56 বছরের বেশি যেন না হয়ে থাকে। এরপর নিচে তোমরা দেখতে পাচ্ছ এখানে কারিকুলাম ভাইট রয়েছে, প্রোফর্মা ফর অ্যাপ্লিকেশন যেটা রয়েছে, মানে তোমাদের কিন্তু এই অ্যাপ্লিকেশনটা অফলাইনের মাধ্যমে করতে হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ এই প্রফর্মাটা তোমাদের আমি দিয়ে দিব, সেটা নোটিফিকেশান থেকে তোমরা প্রিন্ট আউট বের করে নিয়ে সমস্ত ডিটেলসগুলো ফিল আপ করে সেটা কিন্তু এখানে নোটিফিকেশানে দেওয়া অ্যাড্রেসের তোমাদের স্পিড পোস্টে পাঠাতে হবে। এটা কিন্তু কোনো রকমের অনলাইন অ্যাপ্লিকেশন না। এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ, তোমরা প্রথমে দেখলে 26/9/2024, মানে 26 সেপ্টেম্বরে কিন্তু এটা পাবলিশড হয়েছে। সেই অনুযায়ী কিন্তু এখানে একটা ডেট দিয়ে দিয়েছে, 45 দিনের মধ্যে কিন্তু তোমাদের এই অ্যাপ্লিকেশনটা সাবমিট করতে হবে। সেই অনুযায়ী তোমাদের কিন্তু স্পিড পোস্ট করে নিতে হবে, সমস্ত রকমের ডিটেলসগুলো ফিল আপ করে নিয়ে। এই হচ্ছে আজকের সমস্ত ডিটেলস এই নোটিফিকেশন নিয়ে। তোমাদের কিন্তু আবার আমি বলবো যে তোমরা অবশ্যই নোটিফিকেশনটি নিজে যাচাই করে নেবে অবশ্যই। তো বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো ভিডিওটিকে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এরকমই নতুন নতুন জব Update পাওয়ার জন্য।